ইয়া হাবিবাল্লাহ, কার সঙ্গে বিবাহর কথা বলতেছেন? নবী আমার বলে, আরে আমার আনসারি সাহাবী, আমার একজন সাহাবী আছে যার নাম জুলাইবিব। ওই যে ছোট্ট সাহাবীটা যখন কথা বলেছে মুখটা কেমন কালো হয়ে গেল। নবীকে আমার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো ডাইরেক্ট আপনাকে বলতে পারি না, আমার বাড়িতে বিবি আছে, ফ্যামিলি আছে, তার সঙ্গে একটু পরামর্শ করতে হবে। মানে নবী যদি করতেন তো ডাইরেক্ট হ্যাঁ বলে দিত, আর ওই যে হাইটে ছোট, কথা বুঝেননি? এখন আমাদের সমাজে বিয়ে হয় কার সঙ্গে? ও চাকরি করে, আর চাকরি করা ছেলে যদি মেয়ের বাপ পেয়ে যায়, ও যা নিবে তাই দেবে। শরিয়াতের বিধানে পণ নেওয়াও হারাম, দেওয়াও হারাম। নিলে দিতে পাবে না। যে বলবে পণ ছাড়া বিয়ে করব না, ওর ঘরে বিয়ে দিতে হবে না। এই ঘুষ নেওয়া হারাম না হালাল? আর যে দেবে ওটাও হারাম। তাহলে পণ নেওয়া যদি হারাম হয়, দেওয়াটা কি? ও চাইবে, আপনি দিবেন কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, বিবি একটু যাও না তোমার আব্বার কাছে, যুদ্ধ থেকে অনেক মালামাল এনেছে, নবী যদি দেয় তো আমাদের সাহায্য হবে। খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জোহরা গিয়েছে, বলে আব্বা আলী বলেছে কিছু দাও না। তখন নবী আমার বলছে, ফাতিমা এটা তোমার জন্য নয়, এটা আমার গরিব উম্মাতের জন্য বন্টন হয়ে গেছে। জোরে বলুন। আর তোমাকে যদি দিই দুনিয়ায় আল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, রে আনসারী সাহাবী, নিশ্চয় তুমি বাড়ি যাও, বাড়ির সঙ্গে পরামর্শ নাও, তোমার মেয়েটার সঙ্গে আমারে জুলাইবিবের বিবাহ দিতে চাই। এবার আনসারী সাহাবী বাড়িতে যাওয়ার পরে বিবিকে বলে, বিবি আজকে মসজিদে নববীতে একটা ঘটনা ঘটে গেছে। কি ঘটনা ঘটেছে? দয়াল নবী আমার কন্যার সঙ্গে একটা বিয়ের প্রস্তাব দিয়েছে, আমি তাকে এখন হা না কিছু বলিনি। বিবি বলে, ওগো স্বামিনী, নবী যার বিয়ের কথা বলে আপনি তাকে উত্তর না দিয়ে কেন আপনি তাকে ওয়েটিং এ ফেলে রেখেছেন? ওগো স্বামী, না জানি নবী আমার কার সঙ্গে বিবাহর কথা বলেছে, নবীকে নিজে করবেন নাকি? স্বামী বলে, বিবি নবী যদি করতেন তাহলে আমি তো বাড়ি আসার আপনার কিনা প্রয়োজন মনে করতাম না, সঙ্গে সঙ্গে হা না জানিয়ে দিতাম। তবে নবী যার সঙ্গে বিবাহর কথা বলতেছে সে হলো জুলাইবিব। জুলাইবিব হাইটে অনেক ছোট, চেহারাটা একদম কেমন কেমন খুশকো খুশকো, এই জন্য আমি খানা কিছুই বলিনি। আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরে জানাতে চেয়েছি। ওই সময় ওই যে আপনার কিনা আনসারী সাহাবীর কন্যা ঘরের ভেতর থেকে শুনতে পেয়েছে, ঘরের ভেতর থেকে বাইরে এসে বলে, আব্বাজান, আপনি কত বড় ভুল করে ফেলেছেন। নবী আমার বিবাহর জন্য যাকে আপনার কিনা ঠিক মনে করেছেন, ওই নবীর উপরে আপনারা আঙুল তুলেছেন। আপনারা কেন হা বলেননি, কেন নেগেটিভ আপনার কিনা পজিটিভ উত্তর দেননি? নবী আমার জন্য জুলাইবিবকে ভালো মনে করেছেন, তাই আমার সঙ্গে বিবাহর কথা বলেছেন। নবী যেটা ভালো বোঝে ওইটা আপনি তো বুঝবেন না, তাই নবী যাতে রাজি, আমি আপনার কন্যা তাতে রাজি। নবী যাতে রাজি, আমিও সেটাতে রাজি। যান আপনি নবীকে বলে দিন আমি ওই জুলাইবিবকে বিবাহ করতে রাজি। জোরে বলুন, আর একটু জোরে। আমার নবী বলছে, শুনো দুনিয়াবাসী, জুলাইবিব হাইটে ছোট হতে পারে, কিন্তু মোহাব্বতটা অনেক লম্বা। নবীর একজন সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু, এর নাম শুনেছেন না শুনেননি? চেহারাটা এত কালো, এত কালো, বেলালকে যখন উমাইয়া মারতো গোটা শরীর খদ্দ খাম হয়ে লাল লাল রক্ত বার হয়ে আসতো। কিন্তু বেলালের জবান থেকে কোনো সময় নবীর নাম বন্ধ করা যায়নি। আন্তা আহাদুন লা ইলাহা ইল্লাল্লাহ, আন্তা আহাদুন লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির বন্ধ হয়নি। বেলাল বলেছে, প্রয়োজন হলে জীবন দেব, কিন্তু আমি একাত্মবাদী আল্লাহর ইবাদত ছাড়বো না। জোরে বলুন। একটু ওই আল্লাহকে স্মরণ করে আমার সাথে পড়ুন। ও গো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। আমার সাথে জোরে জোরে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। ওমর ফারুক ওসমান গনি, নবী তোমার প্রেমে দিয়েছেন ধ্বনি। জোরে বলুন। তাই তো মোরা ধীরে ধীরে, তাই তো মোরা একই সুরে জানাই সালামের নজরানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
আর একটু জোরে। আচ্ছা, আমরা নবীর মহাব্বাতে জীবন দিতে রাজি আছি না নেই? ইসলামের জন্য নিজেকে শহীদ করতে রাজি আছি না নেই? একটু দেখতে চাই। আল্লাহর ঘর মসজিদের জন্য আজকের এই জালসা সাজানো হয়েছে। মাত্র 2 মিনিট আপনাদের সময় নষ্ট করতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী সবার জন্য রহমত, জোরে বলুন। এই নবী আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ আপনার কিনা নবীকে রহমত করে পাঠিয়েছেন। ওই নবীর জালসাতে আজকে আল্লাহর ঘরে মসজিদের জন্য এমন একজন মার্দে মুজাহিদকে দেখতে চাই। আজকে হাত তুলে বলতে পারেন, হুজুর আমি 5000 টাকা দেব। কি গো, এখানে কেন মেয়ে চলে এসেছে? এই খাই খাই, এটা আপনাদের প্যান্ডেল না মা, ওইটা আপনাদের। এই খাই খাই খাই, যাই হোক, আচ্ছা ঠিক আছে, ওকে ভালোভাবে ওইদিকে করে দেন।
এই জিন্দার ভাই রেখে আছে তো।
এই বাবা আমার দিকে একটু মনোযোগ। একজন আছেন মাদ্দে মুজাহিদ, আল্লাহর ঘর মসজিদের জন্য 5000 টাকা দিতে পারেন? আছেন একজন? হবে? এখন না হবে, 1 মাস পর দেন, 2 মাস পর দেন। একজন মাদ্দে মুজাহিদ 5000 টাকা নেই বাবা, হবে না? একজন এখন না পারবেন বাকিতে দেন, লিখিয়ে দেন, হুজুর আমি আল্লাহর ঘর মসজিদের জন্য 5000 টাকা দেব। নেই? হুজুর আমরা জীবন দিব কিন্তু টাকা দেব না, ঠিক না? টাকা একটা এমন জিনিস, টাকার কাছে সব চেনা যায়, মমিন কমিন সব বোঝা যায়। নেই গো, একজন নেই, 5000 টাকা দেওয়ার মতো নেই। ও মা খালা, 10 জন মা আছেন নাকি? 1000 করে 10 জন পাঠাতে পারেন, একটু ওইদিকে কাউকে পাঠাবেন। এই নেই বাবা, একজন নেই 5000 টাকা। তু শাহে খোবা তু জানে জানা, তু শাহে খোবা তু জানে জানা, है चेहरा उम्मुल खिताब तेरा, ना बन सकी है ना बन सकेगा, ना बन सकी है ना बन सकेगा, मिसाल तेरी जवाब तेरा। একজন নেই 5000 নেই।
আচ্ছা বাবা, আল্লাহর ঘর মসজিদের জন্য দেখতে চাই মাত্র 20 জনকে 1000 করে। আমার পরের বক্তাকে দিন, এখন দেন 20 জন। আল্লাহু আকবার। আছেন? নেই? মাত্র 20 জন 1000 করে, বেশি না।
নারায়ক তকবীর, নারায়ক তকবীর। মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ সাহেব জিন্দাবাদ।
আচ্ছা, হবে না?
মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ সাহেব জিন্দাবাদ। নারায়ক তকবীর, নারায়ক তকবীর।
বাবা, 10 জন 20 জনের কাছে 1000 করে এমন কিছু চাইনি। তার আগে একবার কিয়াম করেন, ইয়া নবী সালাম, ইয়া রাসূল। ও বাবা, ডান দিক থেকে একটু বাম দিকে আসুন। ইয়া।